আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আপনারা দেখতেছেন এটা হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন। জি, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে আমরা যে mini tiller টি সাপ্লাই দিয়েছি, আজকে সেই mini tiller এর ভিডিও দেখাচ্ছি। আপনারা এর আগে দেখছেন শাইখ সিরাজ স্যারের চ্যানেলে যে প্রধানমন্ত্রী কৃষি নিয়ে কত পরিমাণ কাজ করে, যে তার গণভবনে কি পরিমাণ কৃষির বিপ্লব, গণভবনে সব ধরনের সবজি আবাদ হয়। আর আপনারা শুনে অবাক হবেন যে এই গণভবনের সবজি আবাদের ক্ষেত্রে যে মেশিনটা ব্যবহার করা হয়, চাষের যে মেশিনটা, যে mini tiller, আমাদের Janata Engineering থেকে সরবরাহ করা। আমাদের Janata Engineering মেশিন দিয়ে প্রধানমন্ত্রীর যে খামারে সেখানে আমাদের মেশিনটা ব্যবহার করে। আর ওইখানে যে ফসলের যেগুলোতে ব্যবহার হয় নিড়ানি দেওয়ার ক্ষেত্রে, সেখানে কিন্তু আমাদের mini tiller টা ব্যবহার করে। আপনারা অনেকেই বলেন যে ভাই mini tiller আমরা কেন বিদেশিটা বাদ দিয়ে বাংলাদেশিটা নিব। দর্শক, আপনারা mini tiller আমাদের বাংলাদেশে যেগুলো, সেগুলো কিন্তু সহজে মেনটেন করা যায়, সহজে সার্ভিস করা যায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেরামত করা যায়। কিন্তু অন্যদিকে পেট্রোলে যেগুলো, সেগুলো কিন্তু সার্ভিসের অনেক সমস্যা, এটা আপনারাও জানেন। কিছুদিন পরপরই ইঞ্জিনের সমস্যা দেয়, কিছুদিন পরপরই আপনার ভালো মতো কাল্টিভেশন হয় না। কিন্তু আমাদের দেশীয় তৈরি যে mini tiller গুলো, এগুলো কিন্তু সহজেই সমস্যা সমাধান করে। আর যেখানে আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে গ্যারান্টি সহকারে মেশিন সাপ্লাই দিচ্ছি, তো সেখানে কিন্তু আপনার অন্যান্য সারা দেশের মধ্যে কিন্তু আমাদের সার্ভিসটা কিন্তু সেই ধরনেরই। তাছাড়া আমাদের কোনো মেশিনের প্রবলেম হলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, আপনারা জানেন। সরাসরি আমাদের সার্ভিসম্যান গিয়ে সরাসরি সার্ভিস করে দেয়। আর তাছাড়াও আমরা চেষ্টা করি সবসময় কৃষকের গুণগত মান, কৃষকের চাহিদা অনুযায়ী মেশিন সরবরাহ করার। শুধু এই মেশিনটা না, আরও প্রায় সত্তর ধরনের কৃষি যন্ত্রপাতি কিন্তু আমরা আপনাদের মধ্যে সরাসরি সাপ্লাই করে থাকি। আপনারা চাইলে সহজেই আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি পাবেন। আর দর্শক, অনেকেই বলেন যে মেশিনের দাম কেমন। এই মেশিনগুলো বর্তমানে আমরা পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি করছি। আবার mini tiller এর একটা বড় ভার্সন একটা আছে, ওইটা হচ্ছে এক লক্ষ টাকা। mini tiller একটা পঞ্চাশ হাজার, একটা এক লক্ষ টাকা। আর তো দর্শক, আর কথা বাড়াবো না। সকলকে জনতা ইঞ্জিনিয়ার পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।